আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, একটু আলোচনা করতাম চাই আরব দেশ নিয়ে। আমাদের দেশে অনেকে মনে করেন যে আরব দেশের সকলেই মুসলমান এবং সকলেই এক গোত্রের। আসলে এটা সম্পূর্ণ সঠিক নয়। আরব দেশের মধ্যে যেমন মুসলমান আছে, খ্রিস্টানও আছে এবং কোনো কোনো দেশে ইহুদি আছে এবং সংখ্যা ঘনিষ্ঠ রাষ্ট্র ইসরায়েল, সেখানে তো ইহুদিদের বসবাস। আমরা যা লক্ষ্য করি যে আরব দেশে কোনো দ্বন্দ্ব বা যুদ্ধ লাগলেই মনে করি মুসলমান, এই তো ইমাম মেহেদী আসতেছেন, খালেদ আসতেছেন, এইসব বিভিন্ন কথা আমাদের দেশের ইমামদের কাছ থেকে শোনা যায়। আসলে বাস্তবে আরব দেশের যে দ্বন্দ্ব, এগুলো তাদের নিজস্ব ক্ষমতার দ্বন্দ্ব এবং কোনো কোনো রাষ্ট্রে তাদের শিয়া, সুন্নি এবং বিভিন্ন সম্প্রদায় আছে, এই বিভিন্ন সম্প্রদায়ের দ্বন্দ্ব এগুলা প্রত্যেকটা দেশেই আছে এবং রাজতন্ত্র। তো যখন সাদ্দাম হোসেনকে হত্যা করা হয় তখন বিশেষ করে সৌদি আরব, কুয়েত, কাতার এইসব দেশে কিন্তু সমর্থন ছিল এবং তারা নীরব ছিল। তার কারণ নব্বই ইংরেজিত কুয়েত দখল করে নেয় সাদ্দাম। গাদ্দাফিকে যখন হত্যা করা হয় তখন ওই আরব দেশের যে নেতৃবৃন্দ তাদের একটা সমর্থন ছিল পশ্চিমাদের প্রতি।
তারপর ফিলিস্তিন আর ইসরায়েলের তো যুদ্ধ লেগেই আছে, তার তো সমাধান হইতেছে না প্রায় সত্তর বছর থেকে। এখানেও আরব দেশ, আরব লীগ, তারা তাদের নিজস্ব স্বার্থের কারণে জোরালো সমর্থন তারা দেয় না। ইদানিং ইরান ইসরায়েল যে যুদ্ধ দুই সপ্তাহ চলছে, এখানেও আরব দেশগুলা নীরব এবং আরব দেশগুলার মধ্যে আমেরিকার ঘাঁটি আছে, যার কারণে আরব নেতৃবৃন্দ তারা নীরবতাই পালন করতেছে বলতে গেলে। একমাত্র ইরান তারা তাদের যুদ্ধ চালিয়ে যাইতেছে ইসরায়েলের লগে। ইরান সরাসরি খের সমর্থনও চাইতেছে না, তাদের নিজস্ব শক্তি, নিজস্ব মেধা, নিজস্ব লোকবল থাকায় তারা ইসরায়েলের অনেক ক্ষতি করেছে। তো আমাদের যে চিন্তা ধারণা, আমরা মনে করি ইসরায়েলের লগে যুদ্ধ এটা মুসলমানের যুদ্ধ, এটা ইসলামের যুদ্ধ। আসলে এইসব আসলে কিছুই না। এইসব যুদ্ধ তাদের আঞ্চলিক যুদ্ধ, তাদের নিজস্ব যুদ্ধ এবং অবশ্যই আমরা সমর্থন করি ইরানকে। কিন্তু আমাদের বাংলাদেশের যে মুসলিম দলগুলা, আজহারি সহ যে নেতৃবৃন্দ, মামুনুল হক সহ, তারা তো ডাক দিয়েছিল March for Gaza, March for ফিলিস্তিন। কিন্তু আজকে দুই সপ্তাহ হতে চলেছে ইরান আর ইসরায়েলের যুদ্ধ। বাংলাদেশের এই যে রাজনৈতিক মুসলিম দলগুলা তারা কিন্তু নীরব, তারা কোনো কথাই বলতেছে না। তার একটা কারণ, কথা বললেই আমেরিকার বিপক্ষে চলে যাইবে, কারণ আগামীতে বাংলাদেশের নির্বাচন। আমরা সাধারণ জনগণ এটি আমরা বোঝা উচিত। আমাদের দেশের যে মোল্লারা তাদের নিজস্ব স্বার্থে, নিজস্ব সুবিধা এবং নিজস্ব ব্যবসা স্বার্থে অনেকটাই তারা ওয়াজ মাহফিলের স্বার্থে অনেকটা তারা হাদিস দিয়া থাকে এবং ইসলামের যুদ্ধ বলে থাকে অনেক ক্ষেত্রে। আসলে এই আমাদের দেশে তো কোনতই নাই, তসবি পড়া আর ফু দিলে কি এই পশ্চিমা শক্তির লগে কি পারা যাইবে? সেখানে থাকতে হইব বোমা অস্ত্র। তো ওই শীতের দিনও আইলে এই ওয়াজ মাহফিল কইরা আর সাধারণ মানুষে ইসলাম চলে যার এইসব কথা কইয়া আর ইসলামিক রাষ্ট্র কায়েম করার কথা কইয়া সাধারণ মানুষকে বিভ্রান্ত না করাটাই ভালো। কারণ প্রত্যেকটা মানুষই তার নিজস্ব ক্ষমতা, নিজস্ব রাজনীতি ঠিকাইয়া রাখার জন্যই চেষ্টা করে। আমরা মনে করতে হইব আরব দেশে যে যুদ্ধ, এগুলা তাদের নিজস্ব আঞ্চলিক। এই যুদ্ধকে আমরা কখনো ইসলামের যুদ্ধ যেন আমরা মনে না করি। এই দুনিয়াটা কিন্তু সব মানুষই যার যার স্বার্থে ক্ষমতার লড়াই দেখাইয়া যাইতেছে, আর যার আর ক্ষমতা নাই তারা নীরবতা পালন করতেছে। আসসালামু আলাইকুম।